গত মাসের ছাব্বিশ তারিখে গিয়েছিলাম সেই কুমুল্লাতে একটা প্রোগ্রামে পাগলা বাবুল একজন নামকরা একজন বয়স্ক ওনাকে নিয়ে গিয়েছিলাম দরবারে যখন ঢুকলাম ওইখানে আমি প্রতি বছর গান করি চার চার বছর পাঁচ বছর যাবৎ গান করি ওইখানে এক পাগল আর এক পাগলি থাকে ওই দরবারের সামনে ওরা দুজন বসা থাকে চার বছরই যেয়ে দেখছি এই বছর যেয়ে দেখলাম ওই পাগলের মাথা ব্যান্ডিস করা পাগলের মাথায় ওই সাদা কাপড় দিয়ে বান্ধব তা আমি বললাম পাগল তোমার এই অবস্থা কেন তুমি দেখা পাইছো নাকি কয়া ওই পাগলি ওই পাগলি যেটা আমার ওই দিয়ে ওই খিচুড়ির খুরা দিয়ে বাড়ি দিয়ে আমার মাথাটা ফাঁকে দিছে একটু ছোট বাজাবো ছোট বাড়ি বাড়ি পাগলি রে কই শিখি পরে খিচুড়ি দিব তো ওই দরবারের থেকে খিচুড়ি দিব তো আমার খিচুড়ি টুক তুমি রাইখ তুমি কোন যাও আমি ওই যে সিদ্ধি খাইবার জন্য যাইতেছি ওরা আবার একটু সিদ্ধি কি আছে ওই দিক খাইবার গেছে খাইবার যেয়ে চার ঘন্টা হয়ে গেছে গা ওরার মন এই নাই ও যে ওই পাগলি যে কইছে যে খিচুড়ি আমার জন্য খুলে আমি রাইখ ও এক ভাবে বইটা রইছে চার ঘন্টা পর আইসে পরে কয়ে আমার খিচুড়ি খু ওই খিচুড়ি যে তার একজনে খেয়ে খেয়ে গেছে চার ঘন্টা ধরে আমি পাহাড়া দিতেছি কতক্ষণ পাহারা দেওয়া যায় তুই আমার খিচুড়ি তুই আমার খিচুড়ি কিসের জন্য তুই পরে খাইতে দিলে এই এক কথায় দুই কথায় তর্ক বিতর্ক লাগে ওর মাথার মধ্যে দিছে একটা বাড়ি বাড়ি দেওয়াতে কাইটে গেছে পর হলো ব্যান্ডেজ করে আইছে আমি তাহলে এখন করে যাস কয় দরবারে যাই আমি দরবারে কে কয় দরবারে যে কই আসুম ওই আউলিয়ারে কই আসুম কি কইবে কয় ওই খিচুড়ি উঠিয়ে নিয়ে যাবি আর নাইলে ওই যে নেশা যেটা গাজা এইটা উঠিয়ে নিয়ে যাবি এখন এই কথা কইলাম কিসের জন্য এই লালন যে এখন ওই সারবার দাঁড়াইলেই কয় আপনি বসেন ওরা এই কয় এখন ওই লালন গান উঠিয়ে না যে আর নাইলে পুরুষের গান চালু করে দিক যাই হোক আমি আর একটি সাইজের একটি পদ রেখে বসে গেলাম